বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনা করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত Hira Shah এই মুহূর্তে আছি আমার নিজ বাড়ি, নিজ গ্রাম ধর্মপাশা গ্রাম মরল বাড়িতে আছি। বাড়ির পিছনে চিত্র দেখাচ্ছি আপনাদেরকে। আজ সাতাইশ পাঁচ দু হাজার চব্বিশ সাল, রোজ সোমবার দুপুর সময়। এখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, একদম একদম বজ্রসহ কোনো বড় ধরনের বৃষ্টি না, আর একেবারে হালকা পাতলা বৃষ্টি বললেই চলে, হালকা পাতলা। তবে বৃষ্টি দেয়া আমাদের ফসলের অনেক উপকার হচ্ছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ যা করে সব মঙ্গলের জন্য করে আমাদের। এই যে নাইলা দেখতে পাচ্ছেন, নাইলা গাছগুলো তাজা এবং তর তাজা লাগতেছে। দেখেন বন্ধুরা, আমি একদম ক্লোজ করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন পাতাগুলো দেখেন, একদম ঝরঝরে চকচকা পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে, আর বোঝা যাচ্ছে তাজা গুদগুদা, যেটা বলে তাজা গুদগুদা আমরা বলি, এবং তাজা একটা ভাব ফুটে উঠছে। মানে আমাদের এখানে কোনো বজ্রসহ বড় ধরনের ঘূর্ণিঝড় আমাদের এখানে হয় নাই। উপকূলীয় অঞ্চল যেমন সাতক্ষীরা, চিটাগাং, খুলনা, বাগেরহাট, হ্যাঁ, এই এই পটুয়াখালী, এইসব যেগুলা আপনার উপকূলীয় অঞ্চল, সাগর পাড়ের জেলাগুলা, থানাগুলা, গ্রামগুলাতে ঝড়ের হ্যাঁ হ্যাঁ ঝড়ের তাণ্ডব চালাচ্ছে। আমরা ইতিমধ্যে ভিডিও চিত্রে এবং বিভিন্ন ধরনের চ্যানেলে দেখেছি, আমি নিজেও দেখেছি, কিছুক্ষণ আগে খবরও দেখে আসলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, আকাশ পরিষ্কার হচ্ছে দেখা যায়, মনে হয় বিকালের মধ্যে পরিষ্কার হওয়ার সম্ভাবনা, যেহেতু আকাশটা পরিষ্কার লাগে, দেখতে পাচ্ছেন আকাশটা পরিষ্কার, তাও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে বন্ধুরা। এই যে বৃষ্টি একটা আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত। আমরা অগণিত নিয়ামত মধ্যে ডুবে আছি, কারণ নিয়ামতের পেয়ে, নিয়ামত পেয়ে, নিয়ামতের জিনিস খেয়ে নিয়ামত পেয়ে আমরা শুকরিয়া আদায় একটু কম করি। হ্যাঁ, আমরা শুধু জমি জামা নিয়ে, হ্যাঁ এটা আমার এটা আমার বলি। আসলেই জমি জামা, দ্বন্দ্বলত, সম্পদ, ক্ষমতা, সৌন্দর্য কোনোগুলাই চিরস্থায়ী না। চিরস্থায়ী একমাত্র আখেরাত। কিন্তু দুনিয়ার সৌন্দর্য হলো গিয়া, হ্যাঁ, দুনিয়ার সৌন্দর্য হলো আপনার বাচ্চা কাচ্চা, আর সম্পদ হলো দুনিয়ার সৌন্দর্য। এগুলো একদিন থাকবে না। এগুলো সম্পদ আর বাচ্চা কাচ্চা এগুলো চিরস্থায়ী না, কারণ আমি নিজে চিরস্থায়ী না। এই জন্য কেউ কাউকে ঠকালে, কেউ কাউকে মেরে খেলে, কেউ কাছ থেকে কেউ সম্পদ লুণ্ঠন করলে, অন্যায়ভাবে দখল করলে, অন্যায় অন্যায় করলে, অর্থাৎ সম্পদের উপর অন্যায় করলে, অবিচার করলে আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছাড়ে না। আল্লাহ প্রত্যেকটা মানুষকে ছাড় দেয়, কিন্তু কাউকে ছাড়ে না। দেখেন এই যে হত্যা হচ্ছে, যুগে যুগে হত্যা হচ্ছে, এই যে ইব্রাহিম রাইসা হত্যা, এই যে ইদানিং আমাদের Bangladesh এমপি হত্যা, এমপির হত্যার আসামিদের কিন্তু ঠিকই ধরেছে এবং বিচার আওতাধীনই আছে। অর্থাৎ আপনি কাউকে হত্যা হত্যা করলে, অন্যায়ভাবে হত্যা করলে আপনি কিন্তু রেহাই পাবেন না। আগের তো আপনার জন্য বরবাদ, আমার জন্য বরবাদ। যে এই কাজ করবে, অন্যায়ভাবে হত্যা করবে, অন্যায়ভাবে সম্পদ লুণ্ঠন করবে, অন্যায়ভাবে এতিম মাল আত্মসাৎ করবে, সেগুলা যেগুলো একটা করে বড় ধরনের অন্যায়গুলা, এতিমের মাল ভক্ষণ করা অন্যায়ভাবে, এটা কিন্তু কোনো কিছু কম নয়। সুতরাং অন্যায়, যে কোনো অন্যায়, অন্যায় তো অন্যায়ই। অন্যায় করে আপনি আখেরাতকে বরবাদ করবেন না, দুনিয়াতেও অসৌন্দর্য সৃষ্টি করবেন না, নিজের প্রতিও জুলুম করবেন না। এই হোক কামনা বাসনা। সকলে ন্যায়ের পক্ষে থাকেন, সত্যের পক্ষে থাকেন। হ্যাঁ হ্যাঁ, এই হলো কামনা বাসনা রেখে আমি আপনার কাছে বিদায় নিলাম। শিয়াল দৌড়তেছে, দেখতে পাচ্ছেন? আয় শিয়াল, শিয়ালগুলা মুরগের বাচ্চা খাচ্ছে, তাদের মনে আনন্দ, তাদের রিজিক এভাবে আল্লাহ রেখেছেন। শিয়াল এখন যে কোনো জায়গায় দৌড় দিয়ে ফালাইতে পারে। নাইলে ভিতরে গাছ গাছ এলে যে নাইলে গেছে, অগণিত নাইলে গেত বন্ধে, এর ফলানি জায়গাটা স্পেশাল হয়েছে। যাই হোক বন্ধুরা, অনেক কথা বলার ইচ্ছা ছিল, কথা না বলে না দীর্ঘায়িত না করে আমি আপনার কাছে বিদায় নিলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ন্যায়ের সাথে থাকুন, অন্যায়কে প্রশ্রয় দেবেন না, অন্যায়ের পক্ষ নেবেন না। এই হলো আমার কামনা বাসনা রেখে আমি আপনাদের কাছে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।